আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। প্রায় দীর্ঘদিন পর আজকে আমি ব্লগ আপলোড করতে যাচ্ছি আপনাদের জন্য। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আসলে আমি এতদিন ব্লগ আপলোড করিনি, আমি অনেক বেশি ঝামেলায় ছিলাম বা একদমই সময় পাইনি, এরকম কোনো কিছুই নয়। এর চেয়ে আরও অনেক বেশি ঝামেলায় থাকার সময়ও আমি আপনাদের জন্য ব্লগ আপলোড করেছিলাম, বাট এই কিছুদিন যাবৎ অনেক বেশি আলসেমি হয়ে গিয়েছিলাম, যে কারণে ব্লগ আপলোড করা হয়নি। আজকে আমাদের বাসায় খুবই ছোট্ট একটা অনুষ্ঠান করছি আমার জায়ের জন্য। আজকে আমার জায়ের বেবি শাওয়ার করছি, পাঁচ ফলও বলা যেতে পারে। এখানে আমি পাঁচ রকমের ফল দিয়ে টেবিলটা সাজিয়েছি আর সাথে একটা ছোট্ট কেক ছিল। আমাদের বাসায় খুবই শীঘ্রই নতুন একজন মেম্বার্স আসতে যাচ্ছে, আমার যা প্রেগনেন্ট, সেই জন্য আমরা ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করছি আমার জায়ের জন্য। আসলে আমরা সবাই ওকে একটু স্পেশাল ফিল করাচ্ছিলাম, ও অনেক খুশি হয়েছিল। ও খুবই সুন্দর করে সাজুগুজু করেছে, খুব সুন্দর একটা শাড়ি পরেছে, আর সেই সাথে আমরা সবাই নতুন জামা কাপড় পরেছিলাম। তারপর আমরা রাত দশটার দিকে অনুষ্ঠানটা শুরু করি। যে কোনো রকমের অনুষ্ঠান করলে আমার মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়। আসলে ওরাই সবচাইতে বেশি এক্সাইটেড ছিল এই অনুষ্ঠানটা করার পিছনে। আমার ফ্যামিলির আনন্দের মুহূর্তগুলো দেখে আপনারা কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ সুন্দর মুহূর্ত কিন্তু বারবার ফিরে আসে না। আর আমার জায়ের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আসলে একজন মা হওয়া মানে নতুন করে আবার জন্ম হওয়া, আর একজন মা হওয়ার পিছনে যে কত কত স্ট্রাগল থাকে ফিজিক্যালি, মেন্টালি, সেটা শুধু তারাই বুঝতে পারবে যারা মা হয়েছে, অন্যরা কখনোই বুঝতে পারবে না। আমরা ফ্যামিলি সবাই অনেক বেশি চিন্তিত, আসলে কিভাবে কি হবে কিছুই বুঝতে পারছি না। আমরা সব কিছু আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি।
আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।